আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি দয়াময় পরম দয়ালু। আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠিয়েছে কিছু সময়ের জন্য, এরপর আমাদের সকলকে পাড়ি দিতে হবে আখেরাতের জীবনে। আমাদের আসল ঘর হলো জান্নাত। এই জন্য আমাদের সুদ, ঘুষ ও শিরক থেকে বেঁচে থাকতে হবে। আর জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকার জন্য আমাদের প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন সরকারি চাকরিজীবী পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1992 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2002 সালে ঢাকা থেকে, এইচএসসি 2004 সালে ঢাকা থেকে, বিএসএস জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসএস জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে একটি সরকারি ব্যাংকে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মালিবাগ, তাদের গ্রামের বাড়ি কুমিল্লা। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের, ঢাকায় সেটেলড, ভদ্র, মার্জিত, নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1993 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2008 সালে ঢাকা থেকে, এইচএসসি 2013 সালে ঢাকা থেকে, বিবিএ প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমবিএ প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর, তাদের গ্রামের বাড়ি যশোর। তাদের পছন্দ ঢাকায় সেটেলড ইঞ্জিনিয়ার অথবা ব্যাংকার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1996 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2011 সালে ঢাকা থেকে, এইচএসসি 2013 সালে ঢাকা থেকে, বিএসসি ত্রিপুলি 2020 সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে। পাত্র বর্তমানে সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা, পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ইঞ্জিনিয়ার অথবা লেকচারার পাত্রী। এই ছিল কয়েকজন সরকারি চাকরিজীবী পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email Address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।